এটা আমার মা জমাইতো।
এ মাইন্দারের বাচ্চাগুলো বহুত বড় বড় কথা কইছো, দেখছো এইরকম বাংলাদেশ লাশ কবে দেখছো? আমার তো মনে হয় না তোর বাপদাদার আমলেও কেউ দেখছে এইরকম বাংলাদেশ। দাদে আমার এই বয়সে দেহি নেই, আর আগের জন্মের কেউ কি দেখছেন কিনা কমেন্ট বক্সে জানাইয়েন। এইরকম বাংলাদেশটাই আমরা দাদেরা চাইছিলাম। কিছু মাইন্দের বাচ্চারা মনে করেন এই বন্যা শুরুতেই মনে করেন কইয়ে বেড়ায় যে কি সরকার কি পদক্ষেপ নিয়েছে। আরে বেটা, সরকারের পদক্ষেপ পরে, সরকারের পদক্ষেপ পরে যে এই দেশটায় সাধারণ মানুষ ছাত্ররা স্বাধীন করতে পারছে, বৈষম্য দূর করতে পারছে, ঠিক আছে, স্বৈরাচার পতন করতে পারছে, এই দেশের সাধারণ জনগণরা, সাধারণ শিক্ষার্থীরা, ছাত্ররা, ঠিক আছে, এরা ওই সাধারণ মনে করো যে কোনো দুর্যোগ মনে করো যে বিপদ আপদ, এরাই আগে মোকাবেলা করতে পারে। সরকারের পদক্ষেপ তো পরের ব্যাপার, সরকার কি পদক্ষেপ নেয় ওইটা দিয়ে আমাকে দরকার নেই। সরকার অবশ্যই একটা ভালো পদক্ষেপ নেবে, কিন্তু এর থেকে বড় কথা হইলে দাদে আমরা সাধারণ মানুষরাই এর আগে পদক্ষেপ নিব। ঢাকা শহরে যে সিরিয়ালগুলো লাগছে দেখছেন, টাহা দেওয়ার লেগে সিরিয়াল ধরিয়া এখন মনে করেন টাহা দেয়, একটা আর দুইটা দেয় না, বান্ডিলে বান্ডিলে টাহা দিয়ে যাইতে আছে সিরিয়াল ধরিয়া, যা বিশ্বের রেকর্ড। এরকম কোনো দেশ পাইবে না। এরকম একটা গান আছে না, এমন দেশটি কোথাও তুমি পাবে না কো খুঁজে, কথাটা কিন্তু ঠিক। এই গানটা আমার মনে হইতেছে যে আজকে সফল হইছে, গানটা মনে হয় যে আজকে জীবন পাইছে। দাদে বিশ্বে কিন্তু বহুত বড় বড় দেশ আছে, বহুত বড় বড় দেশ আছে। বাংলাদেশ তো ছোট্ট একটা দেশ, খুব ক্ষুদ্র একটা দেশ নাকি, কিন্তু এই বাংলাদেশের মতো দেশ দাদা বিশ্বে কোথাও পাইবেন না। আপনার কথাগুলো হইনা হাস্যকর মনে হইতেছে, কিন্তু কথাগুলো কিন্তু হাস্যকর না, বাস্তব। এইরকম দেশ আপনি কোথায় পাইবেন না, এইরকম আন্তরিকতা। এই দেখেন একজনের বিপদে পুরো বাংলাদেশ মনে করেন অস্থির হয়ে গেছে যে কি করবে, কেমনে বাঁচাইবে, কেমনে রক্ষা করবে, কেমনে হ্যাগরে কি করবে। পুরো বাংলাদেশের মানুষ মনে করেন এগুলোকে দোয়া করতেছে, এগো পাশে দাঁড়াইতে আছে, যে যেটুক পারতাছে। এই যে দেখেন দাদে একটা মনে করেন ভিক্ষুক, এ ভিক্ষা করিয়া খায়, অসহায় প্রতি মানে বাক প্রতিবন্ধী, এই লোকটা পর্যন্ত এই মনে করেন বন্যার্ত করে দান করছে। উনি দশ টাকা করুক পাঁচ টাকা করুক, উনি দশ টাকা করিয়া থাকলে ওনার দশটা দশ কুড়ি টাকারও থেকেও বেশি দাদা। দেখেন দেখছেন এই দেশটা দাদা এরকমই তো চাইছিলাম, কোনো ভেদাভেদ থাকবে না। এ দেখেন দেখেন যেখানে আমাকে দেশে মনে করেন প্রত্যেকটা স্তরের লোকেরাই মনে করেন দান করছে, এত হিন্দু নাই, হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, বা মানে আমাদের দেশের যে সমাজের যে তৃতীয় লিঙ্গের যে মানুষগুলো আছে তারা পর্যন্ত মনে করেন এখানে ডোনেট করতেছে। এইরকম দেশটাই তো চাইছিলাম। এরকম একটা দেশ দাদে পাইয়া খুব ভাল লাগতে আছে, খুব খুশি লাগতে আছে। এত বিপদের মধ্যেও দেশের খুব ভাল লাগতে আছে। কি লেগে ভাল লাগতেছে যে এইরকম বাংলাদেশ আগে কখনো কেউ দেখে নাই তাদের। মানে কি ভাল লাগতেছে বোঝানোর মতো না, ঠিক আছে। মানুষ সিরিয়াল দিয়ে মানে টাকা দেয়, যার যা আছে যত শখের জিনিস আছে সব দিয়ে যাইতে আছে এই বন্যার্তদের লেগে। এরা কি আর ভাই বাবু, এর কি আত্মীয় স্বজন বা কিছু? কেউ কিন্তু কিছু না, কিন্তু বাঙালি মানুষ, মানুষ মানুষের জন্য সবার থেকে সব থেকে বড় সত্তা মানুষত্বা, ঠিক আছে। এটা আবার প্রমাণ হইলে। আর কই দালালেরা কই? মনে করছে দালালরা না থাকলে দেশটা পিছিয়ে যাইবে। আরে দালালের বাচ্চারা, চাটুকর বাচ্চারা, এ দেশটা কখনো পিছাবে না। বাংলাদেশটা সবসময় আগাইয়েই যাইবে এখন থেকে ইনশাল্লাহ। বাংলাদেশটারে আর কেউ দমাই রাখতে পারবে না, পিছিয়ে রাখতে পারবে না। তবে দাদা এখনো আমাগো দেশে কিছু কিছু কুলাঙ্গারের বাচ্চারা আছে, গোপালের সন্তানেরা। কারণ সন্তানেরা তো এখনো মনে করেন কিছু কিছু সন্তানেরা তো এখনো যায় নাই, বুঝেন নাই? বড় বড় রাঘব বোয়ালগো তো ধরছে বা পলাইছে, কিন্তু ওই যে এগো ছাও পোনা ডিম বাচ্চা যে আন্ডা বিস্তার করছে না, হেগুলো তো এখনো রইছে তাদের। হেগুলোরে মনে করেন আস্তে আস্তে একটু সময় দেবেন না তাদের, আগে আমাকে এই দুর্যোগটা মোকাবেলা করে আসুক, কারণ এই দেশটা আমার তোমার সবার, ঠিক আছে। এই কুলঙ্গারের বাচ্চা গো, এই সিন্ডিকেট মারানির পুঁতে করে মাইন্দের বাচ্চা করে আমরা সবাই মিললেই দাদে আবার ধর্ম, বুঝেন নাই? এক কোনো স্থান নাই এই বাংলাদেশে, কোনো সিন্ডিকেট থাকবে না দাদে। আনালে আপনি বোঝেন না, পাঁচটা আর মোম পঞ্চাশ টাকা বেছে মাইন্দের বাচ্চারা। এটি করে কারা? এই কুলঙ্গারের বাচ্চারা। এই কুলঙ্গারের বাচ্চা গো এদেশে ঠাই দেওয়া যাইবে না দাদে, ঠিক আছে।